আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় দেশবাসী এবং আমার প্রিয় সংখ্যালঘু ভাইয়েরা, আপনাদের দেশ এটা, আপনারা কেন লুকিয়ে থাকবেন? বুক ফুলিয়ে বের হয়ে আসেন। যারা দুষ্কৃতী তাদেরকে আপনারা ধরতে সহযোগিতা করেন। আজকে যেখানে জামাত শিবিরের কথা বলা হয়েছে, তারা আপনাদের বা বাড়ি ঘর মন্দির এগুলো পাহারা দিচ্ছে, ছাত্ররা দিচ্ছে, ইসলামী আন্দোলনের আলেমরা দিচ্ছে। এই দেশ আপনার, কারণ আপনার এটা অধিকার। আপনার উপর কেউ হামলা করলে একটা মুসলমানও চুপ করে বসে থাকবে না, এইটা মনে রাখেন। যারা আপনারা শুধু একটু সহযোগিতা করেন, তারা এই ধরনের কর্মকাণ্ড করার চেষ্টা করতেছে, আপনার এই দেশকে, সোনার বাংলাদেশকে সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর চেষ্টা করছে, সেটা আমরা প্রাণপ্রিয় মুসলমানরা হতে দেব না। আর বিশেষ করে আপনারা একটু সহযোগিতা করেন। যারা এই যে ভারতে অপপ্রচারগুলা করতেছে বাংলাদেশ নিয়ে, যেখানে আমরা দেখছি আমাদের দেশের সংবাদ মাধ্যমগুলো বলছে যে হেফাজতের জামাত শিবিরের এই লোকজন আপনাদের মন্দির পাহারা দিচ্ছে, বাড়িঘর পাহারা দিচ্ছে, জানমালের নিরাপত্তা দিচ্ছে। অথচ দেখেন আপনার দেশকে ছোট করে করার জন্য, শুধু সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর জন্য পার্শ্ববর্তী দেশ ভারত তারা কিভাবে অপকর আপনার অপপ্রচার চালাচ্ছে। এটা তো আপনার দেশ রে ভাই, আপনি বুক ফুলিয়ে চলবেন, কেন আপনি ভয়ে থাকবেন? যারা হামলা করবে, যারা আপনাদের নিয়ে ষড়যন্ত্র করবে, তাদেরকে ধরতে সহযোগিতা করেন। এই বাংলার জমিনে তাদের উচিত শিক্ষা এবং চির এমন বিচার করা হবে যেন সারা জীবন তারা সেটা মনে রাখে। তাই আপনারা দয়া করে দেশকে বাঁচাতে সহযোগিতা করেন, যেন দুষ্কৃতীরা অতি তাড়াতাড়ি ধরা পড়ে এবং আপনার সোনার বাংলাদেশকে বিশ্বের সামনে আপনিও তুলে ধরতে পারেন।